আমরা বাংলাদেশিরা যখন বিদেশে যাই, অনেকেই আমরা অ্যাকচুয়ালি বাংলাদেশি খাবার খুঁজি। সো এখন আমি আছি ব্যাংককে। ব্যাংককে যদি আপনারা আসেন আর যদি কোনো বাংলাদেশি খাবার খাইতে চান, আপনারা এখানে আসতে পারেন, মনিকা's কিচেন। এটা সুকুমবিত ছয় থ্রিতে। সো সুকুমবিত হচ্ছে এলাকার নাম, আর ছয় হচ্ছে রাস্তা, থ্রি তো তিন নাম্বার রাস্তা আর কি। সো আপনি এটা যদি গুগলে সার্চ করেন মনিকা's কিচেন, আপনি এখানে আসতে পারেন। সো আমি এখন যাব, এখানে ভিতরে যাব, যায়া কিছু খাবার খাবো, আর আপনাদের এখানে আমি দেখাবো ওনারা কি কি খাবার বিক্রি করে আর কি কি সুযোগ সুবিধা দেয় এখানকার গেস্টের জন্য।
রোমা রোমা।
সো এখানে আমি কিছু খাবার অর্ডার দিব, বা এখানে অনেক ধরনের খাবার আছে। বা এখানে কি কি মাছ আছে?
মাছের ভিতরে এই যে ট্যাংরা মাছ আছে বেগুন আলু দিয়ে, তারপরে আইল মাছ আছে, মাগুর আছে, মাগুরটা এই যে লাউ দিয়ে, এটা হইলো কোরাল মাছ বুনা, এটা রূপচান্দা বুনা, এটা রুই মাছ বুনা, তারপরে এটা হইলো কই পাঙ্গাস, বড় পাঙ্গাস, এটা হইলো চিতল মাছের কোপ্তা, চিংড়ি বুনা, পাবদা, তারপরে মাছ ভিতরে এটা হবে ভাইয়া।
হ্যাঁ,
তারপরে আপনি এই যে গরু আছে,
ওকে, আপনি আমাকে একটা ইয়া দেন, একটা বাদ, একটা আইর মাছ,
একটা ভাত, একটা I I মাছ দিব না পাঙ্গাস দিব?
আইর মাছ, আইর মাছ, একটা আইর মাছ, ঠিক আছে।
আই মাছ দিব। জি।
এখানে অ্যাকচুয়ালি অনেক ধরনের খাবার আছে। মাছের মধ্যে এমনি এখানে অ্যাটলিস্ট দশ ধরনের মাছ আছে, তারপরে মাংস। তাছাড়া আপনাদের যদি অনেক কোনো ধরনের সমস্যা হয়ে থাকে, যেমন ডাক্তার এটা খাইতে না করছে, ওইটা খাইতে না করছে, তো আপনি কিন্তু পারেন যে ওনাদের যদি রিকোয়েস্ট করেন যে ভাইয়া আমাদেরকে এই এই জিনিসটা এইভাবে রান্না করে দিবেন, তাহলে ওনারা আপনার রেসিপি অনুযায়ী আপনাকে রান্না করে দিব, এটা কোনো সমস্যা নাই। বাট আপনারা যদি আসলেও যদি চান যে অনেকেই যে হোটেলে আশেপাশে হোটেলে থাকেন কিন্তু আসতে চাইতেছেন না এখানে সময়ের কারণে অথবা শরীর খারাপ, তো আপনি এখানে ওনাদের নাম্বারে কল দিতে পারেন, ওনারা আপনার হোটেলে খাবার ডেলিভারি করবো। অ্যাকচুয়ালি নাম্বারটা আমি পরে এখানে ভিডিওতে দিয়ে দিব, আর আপনারা অবশ্যই এখানে আসবেন। আমি এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া আপনাদের সাথে আমি খাবারের মানও শেয়ার করবো। অ্যাকচুয়ালি আমি আগে পরে এখানে অনেকবার আসছি, খাবারের মান খুবই ভালো। আর এখানে এরকম না যে ওনারা আমাকে স্পন্সর করছে ভিডিও বানিয়ে দেওয়ার জন্য। আমি সচরাচর এই রেস্টুরেন্টে আসা থাকি। সো বাংলাদেশে আমাকে অনেকে জিজ্ঞাসা করছে যে থাইল্যান্ডে বাংলাদেশি খাবার কোথায় পাওয়া যায়, সো সেজন্য আমার এই ভিডিওটা বানানো। আর এখানে একটা হাসপাতাল আছে, বাম্মগ্রাম ইন্টারন্যাশনাল হাসপাতাল। এই হাসপাতালটার খুবই পাশে। সো বাংলাদেশ থেকে অনেকেই এই হাসপাতালে আসা থাকে চিকিৎসার জন্য। সো একদম খাবার একদম হাসপাতালের থেকে I think less than five minute walk এই রেস্টুরেন্টটা। সো ডেফিনেটলি আসবেন আপনারা। তিনশো সত্তর না?
জি।
সো তিনশো চারশো
Two, three, four.
তিনশো সত্তর।
খাবার কেমন ছিল ভাইয়া? ভালো আছে খাবার?
না, খাবার খুবই মজা ছিল, আইড় মাছটা খুবই দেশের একটা স্বাদ ছিল। আপনি বাংলা পারেন? এই আমি নিজেও সারপ্রাইজ হয়ে গেছি যে আপনি বাংলা পারেন। আপনি আমি আমি তো বলছি যে আপনি বাংলা পারেন না। ওকে, এখানকার মোর লেস সবাই বাংলা বলতে পারে, বা স্পেশালি আমি ওনাকে দেখে অনেক সারপ্রাইজ হয়েছি। আহ, উনি বাংলাদেশি না অ্যাকচুয়ালি, বাট বাংলা বলতে পারে, আপনারা আসতে পারেন। বা এখানে আরেকটা মজার বিষয় হইতাছে, অনেকে এসে খাওয়া দাওয়ার পরে কিছু ফল ফ্রুট খাইতে চান, অথবা এরকম ওখানে একটা বাইরে দোকান আছে যেখানে ফল অ্যাকচুয়ালি কাইটা বিক্রি করে, এমন না যে আপনি বাসায় নিয়ে ছিলা খাওয়া লাগবে এরকম কিছু না, ওখানে আসে, বাট ওইটা আলাদা দোকান, বাট এই রেস্টুরেন্টের সামনেই সবসময় থাকে আর কি। সো আপনি কিছু ফলও কিনে নিতে পারবেন। আপনি যদি আসেন যে একটু নিরিবিলি বসতে চান, ওখানে উপরেও ইয়া আছে, সিট আছে, যেখানে আপনারা পার্সোনালি বসতে পারেন, আপনার ফ্যামিলি অথবা ছোট ছোট বাচ্চা হলে উপরে যা বসলে একটা পার্সোনাল স্পেস থাকবে ওখানে। আর খাবার ওভারঅল খুবই ভালো ছিল, আপনারা ডেফিনেটলি আসবেন। আর আমি এখানকার যত ধরনের অ্যাড্রেস, তারপরে ফোন নাম্বার, ওইটা আমি আপনাদের ভিডিওতে অ্যাড করে দিব ডিসক্রিপশনে। আর আপনারা যদি এখানে আসেন, খাবার ডেলিভারিও ওই নাম্বারে ফোন দিয়ে খাবার ডেলিভারি করতে পারবেন।